Hello students, welcome to my YouTube channel G K CHRONICLE চ্যানেলে আপনাদের স্বাগত। আজ জিকে ক্লাসে আমরা পড়ব ভৌত বিজ্ঞান পর্ব এক অধ্যায় পরিমাপ ও একক নিয়ে। এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সাথে দুটি ভীষণ গুরুত্বপূর্ণ ছক দিয়ে দেওয়া হলো। একটি হলো কয়েকটি যন্ত্র ও তার ব্যবহার, অপরটি হলো আবিষ্কার ও আবিষ্কারক। এই ছকগুলো বেশ লম্বা হয়, তাই আমি একটু স্পিড করে দিলাম যাতে আপনাদের সহজে মনে রাখতে সুবিধা হয়, অর্থাৎ একসাথে বেশি মনে রাখতে অসুবিধা হয়, এই জন্য আমি স্পিড করে করে দিলাম। পরবর্তী পর্যায়ে আমরা এর বাকি অংশটা দেব। প্রথম প্রশ্ন, দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক কী? ওটা হলো পারসেক। কিছু ইনফরমেশান আপনাদের লিখে নিতে হবে, যেমন এক পারসেক, এক পারসেক সমান সমান থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। দু নম্বর ইনফরমেশান, এক আলোকবর্ষ সমান nine point four five into ten to the power twelve কিমি প্রায়। এই টেনের পরে যে চিহ্নটা দেওয়া হলো এটি হচ্ছে পাওয়ারের চিহ্ন। তিন নম্বর ইনফরমেশান, এক অ্যাস্ট্রোনমিক্যাল একক, এক অ্যাস্ট্রোনমিক্যাল একক সমান one point nine four five into ten to the power eight কিমি প্রায়। দশের পরে পাওয়ারের চিহ্ন দেওয়া হলো। এখন প্রশ্ন হলো, পারসেক, আলোকবর্ষ বা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট আমরা কোথায় ব্যবহার করি? এগুলো হচ্ছে গ্রহ, নক্ষত্র বা নক্ষত্রের সাথে নক্ষত্রের পারস্পরিক দূরত্ব, অর্থাৎ সবথেকে বড় বড় যে দৈর্ঘ্যগুলো আছে সেগুলো মাপার জন্য ব্যবহার করি। যেমন ধরুন, আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র হচ্ছে সূর্য, এর পরবর্তী কাছের নক্ষত্র কি? প্রক্সিমা সেন্টিরাই। এই প্রক্সিমা সেন্টিরাই পৃথিবীর দূরত্ব হচ্ছে four point two six parsec প্রায়। তো এই ধরনের বড় দৈর্ঘ্য মাপার জন্য আমরা এই এককগুলোকে ব্যবহার করি। এবার আসি দু নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য মাপার সবথেকে ছোট একক কোনটি? উত্তর হলো ফার্মি। এক ফার্মি সমান কত? এক ফার্মি সমান ten to the power minus fifteen metre. আগেই বলেছি দশের পরে যে চিহ্নটা দেওয়া হলো সেটা কিন্তু পাওয়ারের চিহ্ন। এখন প্রশ্ন হলো ফার্মি আমরা কোথায় ব্যবহার করি? ফার্মি হলো পরমাণু নিউক্লিয়াসের ব্যাস পরিমাপের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ পরমাণুর যে ক্ষুদ্রতম অংশ, যে অংশ প্রোটন কণা এবং নিউট্রন কণা জোটবদ্ধ অবস্থায় থাকে তাকে নিউক্লিয়াস বলে। এই নিউক্লিয়াসের ব্যাস মাপার জন্য কিন্তু ফার্মি একক ব্যবহার করা হয়। দু নম্বর ইনফরমেশনে আসছি এক্স একক। এক্স একক আমরা কোথায় ব্যবহার করি? এক্স একক হচ্ছে পরমাণুর ব্যাস পরিমাপের জন্য ব্যবহার করি। আর এটি হচ্ছে এক এক্স একক সমান ten to the power minus thirteen metre. তিন নম্বর ইনফরমেশনে আমরা কী পাচ্ছি? তিন নম্বর ইনফরমেশন হলো এক অ্যাংস্ট্রম। এখন এক অ্যাংস্ট্রম মানে কত? Ten to the power minus ten metre. এটি আলোর তরঙ্গ দৈর্ঘ্য মাপার জন্য ব্যবহার করা হয়। চার নম্বর ইনফরমেশন আমরা কী পাচ্ছি? চার নম্বর ইনফরমেশন হলো এক মাইক্রন সমান কত? এক মাইক্রন সমান ten to the power minus six metre. এটি আণুবীক্ষণিক জীব অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্র দিয়ে যে সকল জীব দেখা যায় তাদের আকার এই এককে প্রকাশ করা হয়।
আসছে তিন নম্বর প্রশ্নে, সোনা হিরে এর ভর কোন এককে প্রকাশ করা হয়? উত্তর হলো ক্যারেট। এখন প্রশ্ন হলো এক ক্যারেট সমান কত? এক ক্যারেট সমান দুশো মিলিগ্রাম বা জিরো পয়েন্ট টু গ্রাম। চার নম্বর প্রশ্ন, এক গ্যালন, এক গ্যালন সমান কত লিটার? এক গ্যালন সমান four point five three six litre. Gallon কিন্তু তরল পদার্থের আয়তন মাপার জন্য ব্যবহার করা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক? উত্তর হলো চার ডিগ্রি সি বা দুশো সাতাত্তর কে, কে অর্থাৎ কেলভিন। এই সেলসিয়াস থেকে কেলভিনে যেতে গেলে সেলসিয়াসের সাথে দুশো তিয়াত্তর যোগ করে যেতে হয়। এবার আসছি আমরা ছ নম্বর কোশ্চেন নিয়ে, বস্তুর ভর কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? উত্তর হলো সাধারণ তুলা যন্ত্র, অর্থাৎ আমরা বাজারে যে তুলা যন্ত্র দেখতে পাই সেই তুলা যন্ত্র। সাত নম্বর কোশ্চেন, বস্তুর ভার বা ওজন কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? উত্তর হলো স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে। আট নম্বর কোশ্চেন, ওজন বাক্সের বাটখারাগুলির ভরের অনুপাত কত? উত্তর হলো five is to two is to two is to one. এটা কিন্তু একটু অপশানে one is to two is to two is to ফাইভও থাকতে পারে। এবার আসছি ন নম্বর কোশ্চেন নিয়ে, লিটার কি? লিটারের সংজ্ঞা হলো চার ডিগ্রি সি উষ্ণতায় এক কিলোগ্রাম ভরের বিশুদ্ধ জলের আয়তনকে এক লিটার বলে। এটা একটু মাথায় রাখতে হবে চার ডিগ্রি সি উষ্ণতা, কারণ এই উষ্ণতা কিন্তু জলের ঘনত্ব সর্বাধিক আগের কোশ্চেনে বলা হয়েছে। আসি দশ নম্বর কোশ্চেন নিয়ে, ন্যাশনাল সায়েন্স ডে কবে পালিত হয়? উত্তর হলো আঠাশে ফেব্রুয়ারি, ডক্টর সি ভি রমনের জন্মদিন উপলক্ষে। ডক্টর সি ভি রমনের জন্মদিনটাকে আমরা জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালন করে থাকি। Very important question. আচ্ছা, এসআই পদ্ধতিতে মূল একক আছে ষাটটি আর দুটি আছে সম্পূরক একক। এদের একটি ছক আমি নিচে দিয়ে দিলাম, এর একক এবং চিহ্নগুলো আপনাদের একটু মনে রাখতে হবে। একক দৈর্ঘ্য, একক হলো দৈর্ঘ্যের একক মিটার, চিহ্ন এম, সময় সেকেন্ড এস, ভর কেজি বা কিলোগ্রাম, চিহ্ন কেজি, তাপমাত্রা কেলভিন কে, পদার্থের পরিমাণ এটা হচ্ছে মোল, তড়িৎ প্রবাহ মাত্রা অ্যাম্পিয়ার এ, দীপন প্রাবল্য ক্যান্ডেলা সি ডি। দুটি সম্পূরক একক, একটি হলো কোণের একক রেডিয়ান আর ঘন কোণের একক হলো স্টেরেডিয়ান। এককগুলি ছাড়া আমরা কিছু লব্ধ একক পাবো, সেই লব্ধ এককগুলির তাদের এসআই একক এবং সিজিএস একক কিন্তু মনে রাখতে হবে। যেমন প্রথমে আছে আয়তন, আয়তনের এসআই একক হলো ঘনমিটার, সিজিএস একক হলো ঘন সেন্টিমিটার। এবার আসছি ঘনত্ব, কিলোগ্রাম পার ঘনমিটার, গ্রাম পার ঘন সেন্টিমিটার। এখানে মাইনাস থ্রি যেটা নির্দেশ করছে সেটা হচ্ছে পার ঘনমিটার ঘন সেন্টিমিটার। বেগ metre per second, centimetre per second. ত্বরণ metre per second square, centimetre per second square. বল নিউটন ডাইন। চাপ পাস্কাল বা নিউটন পার মিটার স্কোয়ারও থাকতে পারে অপশানে, সেটাও দেখে নিতে হবে। আর ডাইন পার বর্গ সেন্টিমিটার। কার্য বা শক্তি জুল আর আর্গ, ক্ষমতা ওয়াট আর আর্গ পার সেকেন্ড, কম্পাঙ্ক হার্জ, হার্জ কম্পাঙ্কের পরে হচ্ছে কোণ রেডিয়ান, রেডিয়ান, তাপমাত্রা কেলভিন বা ডিগ্রি সি বা ডিগ্রি ফারেনহাইট, তাপ জুল ক্যালোরি, তাপ ধারকত্ব joule per kelvin, calorie per degree C, জলসম, জলসম হলো কেজি গ্রাম, প্রবাহমাত্রা অ্যাম্পিয়ার বা ইএসইউ, আধান কুলম বা স্টেট স্টার কুলম, ঘাত newton per second, dyne per second, বলের ভ্রামক newton per newton metre, dyne centimetre, ঘনকোণ স্টেরেডিয়ান স্টেরেডিয়ান। এক নিউটন সমান কত ডাইন? উত্তর হবে এক নিউটন সমান ten to the power five dyne. চোদ্দ নম্বর কোশ্চেন, এক জুল সমান কত আর্ক? এক জুল সমান ten to the power seven erg. এবার আসছি পনেরো নম্বর প্রশ্ন, ওয়ান এইচপি, এইচপি অর্থাৎ হর্স পাওয়ার, এটা সমান কত ওয়াট? ওয়ান এইচপি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। এবার আমরা যে দুটি ছকের কথা প্রথমে বলেছিলাম, একটি হচ্ছে কয়েকটি যন্ত্র তার ব্যবহার নিচে দিয়ে দেওয়া হলো। এই যন্ত্র এবং তার ব্যবহারগুলো একদম রেডি রাখবেন, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু আসেই। আর হলো আবিষ্কারক, আবিষ্কারক বিভিন্ন পরীক্ষাতে এগুলো থেকে প্রশ্ন থাকে, এইগুলো আপনারা রেডি রাখবেন। এগুলোকে তো ব্যাখ্যা করার কিছু নেই, সুতরাং এগুলোকে আপনারা রেডি করে রাখুন। পরবর্তী পর্বে আমরা এর বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, পাশে থাকুন।